ও ভাই, ওঠো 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 ওঠো। कुछ खाएगा? उठो, सुनो, ओ भाई, उठो उठो, थोड़ा सा थोड़ा सा उठ जाओ ना थोड़ा सा। হ্যাঁ, দেখেন আমি উঠে উঠতেছে না, তার বিরাট ঘুম ধরছে। দেখেন দেখেন উঠবো না, কি মানুষের দুর্গতি। পাগলকে যারা যারা ভালোবাসেন, আমি তাদের জন্য ভিডিও বানাই। যে মানুষের জীবন দেখেন, আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হলো পাগলকে কে কে ভালোবাসে। দেখেন কিরকম ফুটপাতে হয়ে রয়েছে, তার শরীরে কিন্তু অনেক অনেক মশা মাছি লাগছে। ও ভাই, ও ভাই, দেখেন শরীরে কিরকম মাটি। মানুষের জীবনে কষ্ট দেখে নিজেরই ভালো লাগে না। খালি খালি পাকার মধ্যে শুয়ে রয়েছে, জানি না এগুলো কাকের সন্তান। ভালো করে দেখেন, এই মানুষটা যদি কেউ চিনেন, চিনতে পারবেন। ও ভাই, ওই ও ভাইয়া, ও ভাইয়া, উঠ যাও না একবার।